হ্যালো এভরিওয়ান, লাপেমো পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি মারমাদের একটা লোকাল খাবার, যেটার নাম হচ্ছে ক্রংসাসি, ক্রংসাসি দিয়ে হচ্ছে Bashkurol রান্না করব। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর হচ্ছে আপনার কাঁচামরিচ বাটা, তারপর হলুদের গুঁড়া, নাপ্পির ঝোল অ্যাড করলাম। তারপর হচ্ছে ছোটো চিংড়ির শুটকি যেটা আছে ওটা দিলাম, আর লব সাথে লবণটাও অ্যাড করে দিয়েছি একসাথে। তারপর ভালো মতো কষিয়ে নিলে তারপর হচ্ছে আপনার মেইন ইনগ্রিডিয়েন্ট ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে ক্রংসাসি আর হচ্ছে যেটা Bashkurol দিয়ে ভালো মতো কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে অল্প একটু পানি দিয়ে দেব, যাতে ভালো মতো সিদ্ধ সেদ্ধ হয় এটা। এই যে পানি দিলাম, তারপর সেদ্ধ করার জন্য রেখে দিলাম। অনেকেই কিন্তু ক্রংসাসি এটা আগুনে পুড়িয়ে তারপর রান্না করে ভালো মতো ধুয়ে রান্না করে, আর অনেকে হচ্ছে সিদ্ধ করেও রান্না করে। আমি হচ্ছে আজকে সেদ্ধ করে রান্না করলাম। এই যে আমার Bashkurol দিয়ে ক্রংসাসি হয়ে গেল গরম গরম ভাতে।